धन मेरो छैन नानी ज्यान मे
পাটা কই? এ পাটাটা ধরতে হবে রে, এদিকে আয়।
पर्छ मला।
না হয় না একা একা আসলে।
मेरो यही हो सानी पर्छ पर्दैन।
না না রে,
पर्छ मला।
না হইল না। এ ছেলে বিলে কোনে গেছে রে? এ কই রে তোরা? কোনে এরা রয়েছে কোনে? হ্যাঁ, ও শান্তি লেগে গেল রে। না পাটাও আবার খিলে পড়ে যায়। ছেলে বিলে গেল কোনে? কই রে? আজ ভালো লাগলো না রে। যাক ব্যাপার না, মনে হয় বাইরে টাইরে গেছে এক নম্বরে। একটু বসি, ওরা আসুক। পান একটা পানও চাবানো যেত। কি রে গেল কোনে? গেল কোনে রে বুঝলাম না তো। নিচে কে যে দেখবো নাকি কোনে গেল পোলা পান। যাই ডেকে নিয়ে আসি, নাই আজকে বাড়ি যেতে দেবে না নে। গেল কোনে, কোন ঘরে?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ও, ওরা বল খেলতেছে, আমি মনে হয় কি না কি বোম পড়লো না কি। দেখতেছি তোগার আগে দেখাচ্ছি মজা, দাঁড়া। সুমন্দির যুগালের পাল, তোরা তোরা হেনে খেলা করতেছিস, আমি তোগার খুঁজতেছি, খুঁজে পাচ্ছি না।
এ ভাই তুই থাক, আমি বাড়ি আসতে গেলাম। ও কি কাটতে বললো মিস্ত্রি কি আমার খাবেই দেয়?
পাটা ধরার জন্য লোক খুঁজে পাচ্ছি না। এ ভাড়ার পর বসে থেকে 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 হেনে আইসে তোগার খুঁজ দি, আইসা দেখতিস তোরা ফুটবল খেলা করতেছিস। যা পাটা ধরতে হবে, ভাড়া পার উঠকে যা।
পুকুর ভরা পানি বন্ধু, পানি ভরা মাছ, গাছে ভরা আম বন্ধু।
এ সোলেমান ভাই, তুই বাল পাকা বুড়ো ধুতুম হয়ে তুই ছেলেবেলের সাথে ফুটবল খেলতেছিস।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি।
শালা তুই আমার বয়সে বড় হলেও আমি তো সিনিয়র মিস্ত্রি।
বাল রেগে গেছে মনে হচ্ছে সোলেমান ভাই, ধমকি বেশি দেওয়া হয়ে গেল নাকি? রেগেই তো গেছে বোধহয় মনে হচ্ছে, বিপদে কি পড়ি। এ সোলেমান ভাই, খালি থাকো, আমি ভাড়া বার গেলাম, আইসো ভাড়া বার উঠকে আইসো, চলে গেলাম, আইসো।
শালা তুই আর পাঁচটা সেকেন্ড অপেক্ষা করতে পারতিস, তোর মাইরে পাইটে ফেলতাম শালা।